শাহবারা জানতে নবী আমার কলমার দাওয়াত দেওয়া বন্ধ হয়ে গেল বাড়িতে বেশি নবী আমার মসজিদে সময় কাটাতে আল্লাহর নবী বাপি চলে গিয়েছেন মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা নাহা ঘর থেকে বেরিয়ে আগিনাতে বাপি বসে পড়লেন অনেকে আমরা উঠন বলি

মা খাতিজার কাছে সে শাহাদুখানা ধরে বলবেন মা মা তুমি কেন কাঁদতে কাঁদতে বসে পড়ে গেলে বল কয়েকবার ডাকলেন মা আর ডাকে কিন্তু কোনো সাড়া পেলেন না খাদিজা একেবারে নিস্তব্ধ হয়ে গিয়েছেন জবানটা বন্ধ হয়ে গিয়েছে ফাতেমা তো জোহরা আর থাকতে পারলেন না সোজা দৌড়ে চলে গেলেন আব্বা কোথায় আছে

মসজিদে নববীর দরজার কাছে দাঁড়িয়ে ডাক দিয়ে বলেন আব্বা তুমি নামাজটা সমাপ্ত করো মা ফাতেমা তো জোহরের কান্না আওয়াজ আল্লাহর নবী সহ্য করতে পারতেন না আল্লাহর নবী এত ফাতেমাকে ভালোবাসতেন বাবা এই আল্লাহর নবী جناবি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া তাড়াতাড়ি নামাজটা সমাপ্ত করলেন

আমার মা খাদিজা যেন কুকুরা মনে হয় আর পৃথিবীর মুখে জিন্দা আমার মাকে দেখলাম মা কান্না করতে করতে আগিনা দে বেহুশে পড়ে গেল ওগা আমার আব্বা আমার মা যদি ইন্তেকাল করে যায় আমি কাকে মা বলে ডাকবো আমাকে কে কোন নেবে আমাকে কে আদর করবে বলো ہے بنامی بلالیت 1000 টাকা আল্লাহর দরবারে কবুল করুন বলুন আল্লাহুম আমিন

হাতিরা চার শাসক চাড়া মুখ দিয়ে কোনো বাপি কথা বলে নাই। মুখের কোন সারা বাপি যখন পেলেন না আল্লাহর নবী বলেন ওকে বেটি ফাতেমা যা ঘর থেকে তুমি ঠান্ডা পানি নিয়ে এসো আল্লাহর নবীর বেটি ঠান্ডা পানি নিয়ে এসে দিলেন আল্লাহ তরুণী নবী আমার পা থেকে মাথা পর্যন্ত আল্লাহ বলেছেন আমি গোটা নবীর শরীখানা বরকত দিয়ে বানিয়েছিলাম বলুন আলহামদুলিল্লাহ আল্লাহর নবী এত বরকত মাই আল্লাহর নবীর রহমতের হাতের পানি খানা খাদিজাতুল কুবরার মুখে বাপ দিয়ে ছিটা মারলেন খদে যারা হুশ ফিরল কেন ফিরল আল্লাহ রি দেখ খদে যাও রা বা ফুফরে ফোপরে কান্ত লাগলো আল্লাহ রিপন খদে যা

আল্লাহর যদি বলেন ওরে যাও তুমি যে আমার আগে ইন্তেকাল করবা এটা তো আগেও জানি নাও ও খাদিজা তোমার আগে আমার ইটা জানি কিন্তু ধরে নেন যদি আপনার আগে যদি আমার ইন্তেকাল হয়ে যায় কি করবেন বল আল্লাহর নবী বলেন খাদিজা যা অন্য নারী তো তোমাকে দাফন করে দেব খাদিজা বলেন নবী গো ওই কবরের দিকে তাকে চিন্তা করতে করতে আমি বিউশে গিয়েছি না বলে খাদিজা কেন চিন্তা করেছিনে বলো কবর থেকে কেন তোমার এত ভয় খাদিজা কাদার বলেন নবী আপনার জবান থেকে শুনে যে আপনি বলেছিলেন খাদিজা মানুষ ইন্তেকাল করার পর মানুষকে যখন দাফন করে দেয় মাটি দিয়ে দেয়

ওই ফেরেশতা এসে বলবে তুমি আমার নামাজ তুমি লিখো তোমার ভালো সব তুমি লিখো আল্লাহর নবী বলেন ওই ফেরেশতা যখন বলবে লিখো মাইয়াতকে ওই মাইয়াত ব্যক্তি বলবে আমি লেখা পড়া আমি পারব না আমার কাছে কলম নাই কাগজ নাই ওই ফেরেশতা ডাক বলবে ওরে বান্দা তোমার জাহাজের আঙুল গুলো আছে পাঁচটা আঙুল বনে হ্যাঁ এই আঙুল কলমে পরিণত হয়ে যাবে আর তোমার সামনে যে মাটিটা আছে এটা কাগজে পরিণত হয়ে যাবে বলুন সুবহানাল্লাহ আল্লাহর নবী বলেন ওরে খাদিজা কয়েক সেকেন্ডের মধ্যে তার ভালো মতো সব লেখা হয়ে যাবে খাদিজা বললেন ও এটা শুনেছি মানুষ সেই সময় মায়াত কে ছোট কাড় কানে বাবা গলা তো ঝুলে দিবে আজ যখন অনেক কমিটির মাঝে ভাই গলায় একটা কা দেখতে পাওয়া যাচ্ছে সে চাসব কই এই রকম কা তার নামায় গলায় ঝুলে দিবে খাদিজা ডাক দিয়ে খাদার বলা নবী তারপরে আবার দুটো ফেরেশতা আসবে আপনি বলেছেন একজনের নাম নাকির আলাইহিস সালাম দ্বিতীয় ফেরেশতার নাম মুনকার আলাইহিস সালাম

কবরের দিকে চিন্তা করতে করতে বেঁসে যাচ্ছিল আপনার আগে যদি আমার ইন্তেকাল হয়ে যায় আপনি আমাকে দাফন করবেন বলে হাও দাফন করার পর সবাই আপনারা চলে যাবেন ওই দজন ফেরেশতা আসার পর যদি আমাকে তিনটা প্রশ্ন করে নবী আমি ওই তিনটা প্রশ্নের উত্তর যদি দিতে না পারি নবী গো তার জাহান্নামের আগুন আমি সহ্য করতে পারব না আমাকে ফেরেশতারা চিনতে পারবে না আল্লাহ রাব্বি ఖাদার বলনোর খাদিজা যেভাবে তুমি আমার মন মহব্বত করো আল্লাহর কোরআনকে যেভাবে তুমি মহব্বত করো মানুন ওরে আমার খাদিজা আমি বয়হমর অসম কথা দিছি শুনে নাও কোন ফেরেশতা তোমার সাথে কবরে ব্যাধি করবে না বলুন সুবহানাল্লাহ কি ব্যাধি করবে আল্লাহ আল্লাহর রাসূলের খাদিজা তুমি কি তো না

আপনি যখন আমাকে গোসল বানিয়ে কাপড় পরাবেন ও নবী আপনি কথা দেন ওই কাপড়ের ভিতরে আমাকে যখন কাপড় দিয়ে জোর রাখবেন ডাকবেন আল্লাহর নবী আপনি কথা দেন আপনার শরীরের পাঞ্জাবির এক টুকরা ছিটখানা কেটে কিংবা যে চাদরটা আপনি ব্যবহার করেন নবী গো ওই চাদর এক টুকরা ছিট নবী আপনি কথা দেন আপনি আমার কাপড়ের ভিতরে চাদর ছিটখানা কিংবা পাঞ্জাবি

তোমার কাছে তুমি করে রেখে দেবা বলুন ভাগ্যবান কি ভাগ্যবান না কথা বল হাতিস শেষে এখন সাহাবার কাছে একটা দাড়ি ছিল পাকা যতদিন ছিল আমাকে শীত ব্যবহার করতে হয়নি

ওই বয়স করুনিকে আমার জুব্বাটা দিবা তাকে ব্যবহার করতে বলুন উমার মনটা ভারী হয়ে গেল উমার পেলেন না ব্যবহার করতে কে পেলেন একটু জোর বলে বয়স করুন এমন কি দামি লোক ছিল যে লোকটার সুন্দর পাঞ্জাবি পাচ্ছে কেতাবে লিখেছে ওয়াশ তার আব্বার খিদমত করার কারণে তার মার খিস করার কারণে আল্লাহ তার মর্যাদা উঁচু করে দিয়েছি ব্যবহার করার আজ আমরা এখানে অনেক যুবকেরা আছে আমরা মার খিসমত করতে পারিনি একটা লোকের যদি চারটে ছিলেন থাকে তো হিংসা হিংহিংকেরা বাপকে দেখে একটা ছেলেকে যদি তার বাপ বেশি ভালোবাসে তো অন্য বিবিরে বলবে তুমি ওই কি তার মার পেট থেকে জন্ম নিয়েছিল তোমরা কি বার হলি ওই তোমাদেরকে দেখতে পারে না বলে কি বলে না বলে এ ভুলিয়ে লাগান ভাগান করিয়ে বাপ মাকে আর অসসলে ডাক্তার দেখাতে যায় না পাড়ার লোক যদি বলে যে তোমার বেটা কাশি তোমার বাপ কাশি বাড়াইছে ডাক্তারখানায় নিয়ে যাও বলে ওয়া আরো বেটা সাথে কানা সুভান আল্লাহ গোলাপ কিবরিয়া নারে তাকবীর তার বাপ মার নামে এবং দাদা দাদির নামে পাঁচ হাজার টাকার দাতা আবুল মারহাবা আল্লাহ তাদের সকলের কবরটাকে নূর আলা নূর দিয়ে ভরে দিন বলুন আল্লাহু আকবার কবরগুলোকে মুশকে আম্বার নাই দিয়ে ভরে দিন বলুন আমিন আল্লাহু আকবার আল্লাহ যদি তার হায়াত তৈবা সিহাত কুল্লিয়াত দান করুন আমিন আল্লাহু আকবার তার পাঁচশো টাকা আল্লাহ কবর করুন বলুন বাপি আমরা না বাপ একটু পোষার চেষ্টা করে আর আল্লাহর আমরা একটু আশায় একটু বসে আছে বাবা আমি বলেছি যে যা পারবে শেষের বেলায় যার আশিস ভালো তার সব ভালো ভালো একটু আশাস আল্লাহ তারা জেগে জেগে কথাগুলো শুনছে আবার আমার আল্লাহ বান্ধব আছে তারা রাজ ঘুমাই নাই না হয়তো মানুষ জানতে তা আপনারা এখনো দিতে বাকি আছে আল্লাহর ঘরের জন্য

মতি রহমান ওনার স্ত্রী পাঁচশো টাকা দিয়েছে মতি রহমান বেঁচে আছে পাঁচশো টাকা দিয়েছে ওনার স্ত্রী ওগো মাওলা যার উদ্দেশ্যে দান করতেছি তার উদ্দেশ্যে পুরো করে দাও তার বাবা মা যদি বেঁচে না থাকে তার শ্বশুর শাশুড়ি যদি বেঁচে না থাকে ওগো মাওলা তুমি তাদের কবর আযাবকে মাফ করে দাও বলুন আল্লাহুমা আমীন তো ভাই আমি বলছিলাম